আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আবার আরেকটি ব্লগ নিয়ে হাজির। এখন হচ্ছে আমি ডিসি পার্কে। তো আজকে হচ্ছে বাগিনাদেরকে নিয়ে ঘুরতে আসলাম। আর এটা হচ্ছে আমার বাগিনা, তোর নাম বলো। এটা হচ্ছে আসমা, এটা হচ্ছে আয়রা। তো আজকে তোমাদের কেমন লাগছে জানাবা, ঠিক আছে ভিউয়ার্সদেরকে? আজকে সব জায়গায় ঘুরবা?
হ্যাঁ, ঘুরবো।
ভালো লাগতেছে? এখন তো ফুল ওঠে নাই।
হ্যাঁ।
হ্যাঁ,
ফুল উঠে নাই।
তোমার লিপস্টিক চলে গেছে ভিউয়ার্স, আর একটু লিপস্টিক দিতে হবে। আয়রা বলো, তুমি কেমন আছো? ঘুরবা? হ্যাঁ?
হ্যাঁ।
চাইলে এরকম একটা ঢোকার সময় এখানে জায়গা পাবেন, এরকম দেখছেন এই জায়গার মধ্যে এরকম বসে, দেখেন আমার বাগিনাকে আমি বসাইছি, এরকম বসে একটা পোজ করতে পারবেন। আর সাথে একটা এই নদীর মতন দিঘি আছে, এখানে ছবি তোলার ওয়েদারটা অনেক সুন্দর। এরকম দাঁড়ায় ছবি তুলতে পারবেন, যার যেরকম ইচ্ছা তুলতে পারবেন। আর যেহেতু আমার বাগিনা ছোট মোহাম্মদ, মোহাম্মদ কেমন আছে মামা? তো আমরা আর একটু সামনে আপনাদেরকে দেখাবো আরো অনেক কিছু, আপনারা আমাদের সাথে থাকবেন। যে জায়গাটা দেখতেছেন এই জায়গা আমি গত বছর আসছিলাম, ভিডিওর স্ক্রিনে দেখতেছেন অনেক ফুল ছিল, সেহেতু এদিকে দেখান। আজকে হচ্ছে 17 তারিখ, 12 মাস 2024। তো এখানে এখনো এখানে এরা ফুল রোপণ করতেছে। আর একটু এক মাস হলে যত ঠান্ডা বেশি হয় তত ফুলগুলো রোপণ ভালো হয়। এখনো ফুল ওঠে না অলরেডি। আমরা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন, এটা হচ্ছে আগে গত বছর আগে আমি আসছিলাম তখনকার ছবি। তো আমরা আর একটু সামনে যাবো, বসে চাইলে ছবি তুলতে পারেন। একদম এখানে একটা গাছ আছে, ওয়েদারটা অনেক সুন্দর দেখতেছেন, এরকম ছবি তুলতে পারবেন, যেরকম ইচ্ছা এরকম দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আমার বাগিনা যেহেতু দেখতেছেন, এইদিকে দেখো, ঠিক আছে, ছবির পোজ এরকম করতে পারবেন চাইলে। আমরা আর একটু সামনে যাবো, আপনাদেরকে দেখাবো। আর এখানে ছোট বাচ্চাদের দোলনা আছে, দেখতেছেন ভিউয়ার্স, দেখতেছেন এটা হচ্ছে ছোট বাচ্চাদের দোলনা। আমি দেখানোর জন্য একটু দিকে যাও, এরকম চাইলে বাচ্চাদেরকে নিয়ে এখানে এরকম করতে পারবেন। এখানে পা রেখে এই দেখেন চলতেছে। আমি যেহেতু আমি ছোট না, তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আজকে করতেছি। আমি তুলেছি আসমা এবং আয়রাকে, আর ওনার জন্য দোয়া করবেন, একটু পিচ্ছি, ঠিক আছে, তারা যেন বড় হয়ে যায়। তো এরা চড়বে, এখন আমি নেমে যাব। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর এখানে দেখতেছেন ট্রেনিং, দেখো এদিকে এসো, এখানে কিন্তু ট্রেনিং দিতে পারতেছে এরা, যেরকম সেনাবাহিনী হবে। তোমরা কি সেনাবাহিনী হবা বড় হলে পুলিশ? হ্যাঁ, ট্রেনিং দাও। দেখতেছেন ভিউয়ার্স, এখানে ছোট বাচ্চাদের প্র্যাকটিস করাচ্ছে, শক্তি হবে, হেলদি, ঠিক আছে? জিম করো। তোমার নাম কি? নাম কি?
রোহান।
রোহান। ও, ব্যথা পাইছো? সরি, রোহান।
এ সাহা।
ঠিক আছে, দোলনা আছে, দোলনার পাশেই এরকম একটা জায়গা আছে, এরকম জায়গায় বসে আপনারা চাইলে ছবি তুলতে পারেন। এখানে পিছনে গাছ আছে, অনেক সুন্দর দেখতেছেন, একদম ওয়েদার অনেক সুন্দর। আপনারা এই জায়গায় এসে ছবি তুলতে পারবেন। পাশে আমার বাগনিরা দোলনার মধ্যে মজা করতেছে, তা আপনারা এই জায়গায় ছবি তুলবেন। দেখেন আমার ছবির ক্লিপটা কত অসাধারণ, এই জায়গায় ছবি তুলতে পারবেন। দেখতেছেন এদিক দিয়ে চাইলে চড়তে পারেন, যেমন মোহাম্মদকে এদিকে নামাজ এরকম করে একটা এনজয় দেখেন। এই আরেকটু আসো, মাশাআল্লাহ, এই একজন চলে আসছে, দেখছেন আপনারা এর মধ্যে। তো বাচ্চারা উঠতেছে, দেখতেছেন এদিকে। আল্লাহু আকবার, উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলবেন। এই দেখেন, এদিকে এদিকে আম্মু, এই দেখেন এদিকে উঠে ঠিক এই জায়গায় উঠে সুন্দর করে একদম ওনাকে যদি এখানে ছেড়ে দিই, এখানে ঠিক জায়গা নামবে। এদিকে ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে সমস্যা নাই, ধরো ধরো ধরো, বিসমিল্লাহ। তো আমরা ভিডিও দেখানোর জন্য আমি করতেছি, না হয় বুঝবেন না। এটা হচ্ছে দোলনা, দেখেন। এখানে এই জায়গায় বসে চাইলে আপনারা বাচ্চাদেরকে এভাবে চড়াতে পারেন। যেহেতু উনি একটু স্ট্রং নাই, কান্নাকান্নি করতেছে, দেখতেছেন। এই রাস্তা দিয়ে ওয়েদার অনেক সুন্দর। আর এই জায়গাতে চাইলে আপনারা ছবি তুলতে পারেন এইভাবে তাকিয়ে। আর এই পাগলির মতন পারবেন না, চাইলে উনি ছবি তুলতে পারেন না ভালো করে। লাইক লাইক একটা লাইক। তো ঠিক আছে, আমরা এদিকে যাচ্ছি। এই জায়গায় চাইলে ছবি তুলতে পারবেন এদিকে দাঁড়িয়ে। আর এখানে ওয়েদারটা অনেক সুন্দর, যেহেতু এখন হচ্ছে 4টা, ওয়েদার আজকে মোটামুটি ঠিক আছে। এদের আসরের নামাজের ওয়াক্তের টাইম হলো, তো আজকে কিন্তু ওনার পিছনে আমরা নামাজ পড়লাম। তো ওনার নামাজের রুকু সিজদাটা এতটা ভালো লাগলো মাশাআল্লাহ, একদম। সো এভাবে বললো আস্তে আস্তে করে। তো আজকে আমরা জানবো ওনার নাম কি, উনি কোন মাদ্রাসায় পড়ে এবং কত পারা মুখস্থ করলো। আমরা একটু সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
হাবিব।
হাবিব, কোন মাদ্রাসায় পড়ো?
তানজিলুল উম্মিস মাদ্রাসা।
হ্যাঁ, আচ্ছা, একটু ভিউয়ার্সদের কোরআন তেলাওয়াত শোনাতে পারবা?
ইনশাআল্লাহ।
একটু সুন্দর করে কোরআন তেলাওয়াত শোনা, ঠিক আছে? বলো, এদিকে দেখে কোরআন তেলাওয়াত শোনা। না, একটা সূরা মাঝখান থেকে ধরো, যে কোনো একটা সূরা বলো, 2 মিনিট বা 1 মিনিটের মধ্যে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك أنت من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, উনি যেন তাড়াতাড়ি 30 পারা কোরআন হেফজ করতে পারে, সবাই দোয়া করবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।